قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس। আল্লাহর পয়গম্বর বলেন, যে সকল বাবা মা তাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানায়, যে সকল বাবা মা তাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানায়, আর ওই কোরআনের হাফেজ কোরআন অনুযায়ী নিজের জীবনযাপন পরিচালনা করে, ওই কোরআনের হাফেজ কোরআন অনুযায়ী দুনিয়াতে চলাফেরা করে, তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তার বাবা মাকে এমন একটা নূরের মুকুট দান করবেন, যেই নূরের মুকুটের আলো হবে দুনিয়ার সূর্যের চাইতেও হাজার গুণ বেশি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য যারা ধরেন বয়স হয়ে গেছে, কোরআন এখন আর মুখস্থ করার সুযোগ নাই, আপনারা নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান, কোরআনের হাফেজ বানান। এরপর আপনি যা ইচ্ছা যা পড়াতে চান তা পড়ায়েন, কিন্তু আগে কোরআনের হাফেজ বানান। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা যেন হয় কোরআন, সেই চেষ্টা করেন। কথা কি বুঝতেছেন? যদি আপনি নিজের সন্তানকে কোরআনের হাফেজ বানাতে পারেন, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময় কাল কিয়ামতের ময়দানে আপনাকে কোটি কোটি মানুষের সামনে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। এটা আমরা চাই কি না? চাই কি না? নিজেদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানান। অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর পয়গম্বর বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, যে সকল বাবা মা তাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানায়, আর ওই কোরআনের হাফেজ হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, তাহলে আল্লাহ তাআলা ওই কোরআনের হাফেজকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ তাআলা এমন একটা অধিকার তাকে দান করবেন, এমন একটা পাওয়ার দান করবেন, যেই পাওয়ারের মাধ্যমে ওই কোরআনের হাফেজ তার পরিবারের মধ্য থেকে এমন দশ ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে, যেই দশ ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছিলেন, এমন দশ ব্যক্তিকে জান্নাতে নেওয়ার মতো অধিকার আল্লাহ তাকে দান করবেন।
যেই পাওয়ারের মাধ্যমে কোরআনের হাফেজ তার পরিবারের মধ্য থেকে এমন দশ ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে, যেই দশ ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছিলেন, এমন দশ ব্যক্তিকে জান্নাতে নেওয়ার অধিকার আল্লাহ তাকে দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাতে রাজি আছেন তো?
এজন্য সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাতে রাজি আছেন তো?
কি বলেন, রাজি আছেন তো?
বলেন, রাজি আছেন তো?
চেষ্টা করবেন যেন নিজেদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাতে পারেন।
চেষ্টা করবেন যেন নিজেদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাতে পারেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে তৌফিক।